নমস্কার বন্ধুরা, আমরা কষে দেখি এক দশমিক তিনের পাঁচের দাগ অবধি আগের দিন করেছিলাম, আজ ছয়ের দাগ থেকে করব। ছয় ছয়ের দাগে কি বলা আছে? দুই অঙ্কের একটি সংখ্যা দশকের ঘরের অঙ্ক এককের ঘরের অঙ্ক অপেক্ষা তিন কম। সংখ্যাটি থেকে উহার অঙ্ক দুটির গুণফল বিয়োগ করলে বিয়োগফল পনেরো হয়। সংখ্যাটির এককের ঘরের অঙ্ক হিসাব করে লিখি। তাহলে আমাদেরকে বলেছে যে দশকের ঘরের অঙ্ক এককের ঘরের অঙ্কের অপেক্ষা তিন কম। যদি এককের ঘরের অঙ্ক এক্স ধরা হয় তাহলে দশকের ঘরের অঙ্ক এককের ঘরের অঙ্ক থেকে তিন কম, মানে এটা। তাহলে সংখ্যাটি কি হবে? দশকের ঘরে এটাকে দশ দিয়ে গুণ করতে হবে, এককের তাহলে এটাকে এক দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা সংখ্যাটি পেয়ে যাব। আর ten x minus thirty two x মানে এগারো এক্স মাইনাস তিরিশ। ঠিক আছে, তাহলে আমরা ধরে নিই, ধরি এককের ঘরের অঙ্ক এক্স, দশকের ঘরের অঙ্ক এক্স মাইনাস থ্রি। এখন বলা আছে যে সংখ্যাটি থেকে ওর অঙ্ক দুটির গুণফল বিয়োগ করলে সংখ্যা দুটির গুণফল কত হবে? X into x minus three. তো সংখ্যাটি থেকে এর গুণফল বিয়োগ করতে বলেছে, তাহলে প্রশ্নানুযায়ী সংখ্যাটি থেকে ওর গুণফল বিয়োগ করলে বিয়োগফল পনেরো হয়, এটা সমান পনেরো। এখান থেকে সমাধান করে এক্সের মান বের করলে আমরা এককের ঘরের অঙ্কটা পেয়ে যাব। মাইনাস এক্স স্কোয়ার, এটা এটা করলে চোদ্দো এক্স, এটা মাইনাস থ্রি মাইনাস পনেরো equal to zero, minus x square plus forty, এটা মাইনাস পঁয়তাল্লিশ equal to zero. X common নিলে এক্স স্কোয়ার মাইনাস চোদ্দো এক্স প্লাস পঁয়তাল্লিশ equal to zero, x square এটা পঁয়তাল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, চোদ্দোকে ভাঙলে তাহলে nine x minus five x পঁয়তাল্লিশ ইকুয়াল টু জিরো। এখান থেকে এক্স কমন নিলে থাকছে x minus nine, minus five common নিলে এখান থেকে x minus nine equal to zero, তাহলে x minus nine two x minus five equal to zero, তাহলে x equal to minus nine equal to zero, x equal to nine R x minus five equal to zero, x equal to five. তাহলে দুটি হবে, যদি এককের অঙ্ক এককের অঙ্কটি তাহলে নয় অথবা পাঁচ।
চলে আসি পরের অঙ্কে, সাতের। আমাদের স্কুলে চৌবাচ্চায় দুটি নল আছে। নল দুটি দিয়ে চৌবাচ্চাটি এগারো পূর্ণ একান্ন মিনিটে পূর্ণ হয়। যদি নল দুটি আলাদা আলাদাভাবে খোলা থাকে তবে চৌবাচ্চাটি ভর্তি করতে একটি নল অপর নলটি থেকে পাঁচ মিনিট বেশি সময় নেয়। প্রত্যেকটি নল পৃথকভাবে চৌবাচ্চাটিকে কত সময়ে পূর্ণ করবে হিসাব করে লিখি। তাহলে চৌবাচ্চাটা যদি দুটা নল লাগানো থাকে তাহলে ফার্স্ট নলটা সেকেন্ড নলটা দিয়ে পূর্ণ হতে সময় লাগে এগারো পূর্ণ একান্ন মিনিট, কিন্তু যদি খোলা থাকে তাহলে প্রথম নলটা থেকে দ্বিতীয় নলটা বেশি লাগে পাঁচ মিনিট। যদি ফার্স্ট নলটা এক্স মিনিট লাগে তাহলে সেকেন্ড নলটা এক্স প্লাস ফাইভ মিনিট। তাহলে ধরে নিই প্রথমে চৌবাচ্চাটি এক অংশ আর প্রথম নলটি দুটোই পৃথকভাবে ধরে নেব। পৃথকভাবে প্রথম নলটি চৌবাচ্চাটি পূর্ণ করে এক্স মিনিটে, তাহলে দ্বিতীয় নলটি পূর্ণ করবে এর থেকে পাঁচ মিনিট বেশি সময় লাগে, তাহলে এক্স প্লাস ফাইভ মিনিট। তাহলে এটা আমরা ঘুরিয়ে লিখছি যে প্রথম নলটি এক্স মিনিটে পূর্ণ করে এক অংশ, এক মিনিটে পূর্ণ করে এক্স অংশ। আবার দ্বিতীয় নলটি এক্স প্লাস ফাইভ মিনিটে পূর্ণ করে এক অংশ আর এক মিনিটে পূর্ণ করে one by x plus five অংশ। তাহলে দুটি নল একসঙ্গে এক মিনিটে পূর্ণ করে, দুটো একসঙ্গে, তাহলে এই দুটো প্লাস হয়ে যাচ্ছে এক্স প্লাস ফাইভ অংশ। তাহলে x into x plus five x plus five plus x অংশ মানে two x plus five by x square plus five x অংশ। এটাকে এত অংশ পূর্ণ করছে, কিন্তু আমাদের বলা আছে যে নল দুটি দিয়ে চৌবাচ্চাটি পূর্ণ করতে এগারো পূর্ণ একান্ন মিনিট লাগে। তাহলে এগারো পূর্ণ একান্ন মিনিট মানে এগারো একশো বাই নয় মিনিটে পূর্ণ করে এক অংশ, আর এক মিনিটে পূর্ণ করে ওয়ান বাই একশো বাই নয়, তাহলে এটা হবে ওয়ান ইন্টু, এটা চেঞ্জ হয়ে যায় উপরে গেলে নাইন বাই একশো অংশ। তাহলে এক মিনিটে একবার পূর্ণ করছে, এখানে লেখা হচ্ছে আমার এটা, এখানে বেরিয়ে বেরাচ্ছে এটা, তাহলে এই দুটাকে আমরা সমান করে দিলে আমরা এক্সের মান পেয়ে যাব। প্রশ্ন প্রশ্নানুযায়ী এই দুটো সমান করে দিই, two x by five by x square plus five x equal to nine by একশো। শর্তানুযায়ী কোনাকুনি গুণ করে দিচ্ছি, নাইন এক্স স্কোয়ার প্লাস পাঁচ নং পঁয়তাল্লিশ এক্স, এটা দুশো এক্স প্লাস পাঁচশো, nine x square plus forty five x minus two hundred x minus five zero zero equal to zero, nine x square এটা একশো পঞ্চান্ন এক্স পাঁচশো ইকুয়াল টু জিরো, পাঁচশো নয় পঁয়তাল্লিশ শূন্য, তা পাঁচে নশো দুয়ে পঁয়তাল্লিশ, পাঁচ লং পঁয়তাল্লিশ, তিনে তিরিশ, তিন দশে তিরিশ, দু পাঁচে দশ। তাহলে এটাকে একশো পঞ্চান্ন যোগ করে হবে, এটাকে ভাঙছি একশো আশি মাইনাস পঁচিশ, তাহলে একশো পঞ্চান্ন চলে আসছে। একশো আশি এক্স প্লাস পঁচিশ x minus five zero zero equal to zero. এখান থেকে নাইন এক্স কমন নিলে এক্স মাইনাস টোয়েন্টি, কারণ টোয়েন্টি ফাইভ কমন নিলে x minus twenty equal to zero. তবে x minus twenty into nine x plus twenty five equal to zero, x minus twenty equal to zero or nine x plus twenty five equal to zero, x equal to twenty eight twenty, nine x equal to minus twenty five, x equal to minus twenty five by nine. এটি গ্রাহ্য হবে না, কারণ এটা নেগেটিভ, নেগেটিভ সময় লাগবে না। তাহলে প্রথম নলটি চৌবাচ্চাটি পূর্ণ করবে কুড়ি মিনিটে, আর দ্বিতীয় নলটি পূর্ণ করবে তার থেকে পাঁচ মিনিট বেশি বলেছে, তাহলে কুড়ি প্লাস ফাইভ মানে পঁচিশ মিনিট। চলে আসছি নেক্সট সাত হলো আটের দাগ।
পর্ণা ও পীযূষ কোনো একটি কাজ একত্রে চার দিনে সম্পন্ন করে। আলাদাভাবে একা একা কাজ করলে পর্ণার যে সময় লাগবে পীযূষের তার চেয়ে ছ দিন বেশি লাগবে। পর্ণা একা কতদিনে কাজটা করতে পারবে? তাহলে পর্ণার যে সময় লাগছে পীযূষের তার ছ দিন বেশি। তাহলে ধরে নিচ্ছি পর্ণার কাজটি করতে সময় লাগবে এক্স এক্স দিন, পীযূষের কি বলেছে? পীযূষের কাজটি করতে তার থেকে ছ দিন বেশি, ছ দিন মানে এক্স প্লাস সিক্স দিন। আর আরেক ধরে নিই যে সম্পূর্ণ কাজটি সমান এক অংশ। পর্ণার ক্ষেত্রে এক্স দিনে করে এক অংশ কাজ, তাহলে একদিনে করে ওয়ান বাই এক্স, আর চার দিনে করে, চার দিনে তারা একত্রে করছে, তাহলে ওটা আমরা পরে বের করব। পীযূষের ক্ষেত্রে এক্স প্লাস সিক্স দিনে করছে এক অংশ কাজ, একদিনে করছে one by x plus six. তাহলে দুজনে একসঙ্গে করছে, একসঙ্গে একদিনে কাজ করে one by x plus one by x plus six অংশ। তাহলে এটা লসাগু করে নিচ্ছি, x into x plus six, x plus six plus x, two x plus six by x square plus six x.
দেওয়া আছে যে একটি কাজ একত্রে চার দিনে সম্পন্ন করে, মানে চার দিনে ওরা দুজনে করছে এক অংশ, তাহলে দুজনে চার দিনে করে এক অংশ আর একদিনে করে একের চার অংশ। তাহলে শর্তানুযায়ী দুটো সমান করবো আমরা, তাহলে two x plus six by x square plus six x equal to একের চার, কোনাকুনি গুণ করে x square plus six x equal to eight x plus চব্বিশ, কিন্তু সব এই সাইডে নিয়ে আসি, minus eight x minus twenty four equal to zero, এটা x square minus two x minus twenty four equal to zero. তারপর মিডিল টার্ম, তাহলে চব্বিশ, চব্বিশকে আমরা ভাঙছি ছয় আর চারে, তাহলে x square minus six x plus four x minus twenty four equal to zero, x common নিলে x minus six plus four common নিলে x minus six equal to zero, x minus six into x plus four equal to zero, x minus six equal to zero, X plus four equal to zero, অর্থাৎ x equal to six, x equal to minus four, এটা গ্রাহ্য হবে না। তাহলে পর্ণা কাজ করবে ছ দিন। নয়ের দাগে কলমের মূল্য প্রতি ডজনে ছ টাকা কমলে তিরিশ টাকায় আরও তিনটি বেশি কলম পাওয়া যাবে। কমার পূর্বে প্রতি ডজন কলমের মূল্য নির্ণয় করতে বলেছে। তাহলে ধরি যে পূর্বে বারোটি, এক ডজনের জায়গায় বারোটি লিখে দিচ্ছি, বারোটি কলমের দাম ছিল এক্স টাকা, এক্স টাকা। তাহলে আর বর্তমানে বারোটি কলমের দাম ছ টাকা কমেছে, তাহলে এক্স মাইনাস সিক্স টাকা। এটাকে ঘুরিয়ে লিখি, পূর্বে এক্স টাকায় পাওয়া যেত পাওয়া যেত বারোটি কলম, তাহলে এক টাকায় পাওয়া যায় বারো বাই এক্সটি কলম, আর তিরিশ টাকায় পাওয়া যায় বারো ইন্টু তিরিশ বাই এক্স, তিনশো ষাট বাই এক্সটি কলম। বর্তমানে এখন কলমের দাম ছ টাকা কমেছে, এক্স মাইনাস সিক্স টাকায়, তাহলে সেই সেম একই পরিমাণ কলম পাওয়া যায়, মানে বারোটি কলম। তাহলে এক টাকায় পাওয়া যায় বারো বাই এক্স মাইনাস সিক্সটি কলম, আর তিরিশ টাকায় পাওয়া যায় বারো ইন্টু তিরিশ বাই এক্স মাইনাস সিক্স, মানে তিনশো ষাট বাই এক্স মাইনাস সিক্সটি কলম। এখানে বলা আছে যে কলমের যেহেতু টাকা কমেছে তাই কলম বেশি পাওয়া যাচ্ছে, তাহলে এখানে হরটা যত কমবে তাহলে এটা তত বাড়বে ভগ্নাংশটা, তাহলে এটা কমেছে মানে এটা বড়, আর এটা যেহেতু এক্স এটার তুলনায় বড় তাহলে এটা ছোট, তাহলে শর্তানুযায়ী তাহলে এটা থেকে এটা মাইনাস করব, মানে এখন বর্তমানে তিনটা বেশি কলম পাওয়া যাচ্ছে, তাহলে বর্তমানে তিনশো ষাট by x minus six minus তিনশো ষাট by x equal to three. হরগুলোকে লসাগু করছি, তিনশো ষাট এক্স মাইনাস তিনশো ষাট এক্স প্লাস ছশো ছত্রিশ হাতে তিন নশো উনিশ কুড়ি একুশ, একুশশো ষাট ইকাল টু থ্রি। এটা কেটে যাচ্ছে, কোনাকুনি গুণ করে নিচ্ছি, তাহলে থ্রি এক্স স্কোয়ার মাইনাস ছ তিন আঠেরো এক্স ইকাল টু একুশশো ষাট। আমি তিনটা এখানে কমন নিয়ে সেটা বাইরে বের করে দিচ্ছি, তাহলে এটা তিনটাই পাশে আসলে ভাগ হবে দুশো, এটা এখন তিন সাত একুশ, দুশো সাতশো কুড়ি।
মাইনাস সিক্স এক্স মাইনাস সাতশো কুড়ি ইকাল টু জিরো। সাতশো কুড়ি দুয়ে তিনশো ষাট, দুয়ে এক দু একশো আশি, দুয়ে নব্বই, তিন দুই পঁয়তাল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, তিন।
তাহলে এটা ছয়কে আমরা ভাঙবো তিরিশ মাইনাস চব্বিশ, X square minus X plus twenty four X minus সাতশো কুড়ি ইকাল টু জিরো। এর থেকে এক্স কমন নিলে X minus thirty, twenty four common নিচ্ছি, তাহলে X minus thirty equal to zero. তাহলে X minus thirty X plus twenty four equal to zero, তাহলে X minus thirty equal to zero R X plus twenty four equal to zero. তো এক্স সমান তিরিশ আর এক্স সমান মাইনাস টোয়েন্টি ফোর। এটি যেহেতু ঋণাত্মক, এটি তার যে গ্রাহ্য হবে না। তাহলে অতএব কমার পূর্বে প্রতি ডজন প্রতি ডজন কলমের মূল্য ছিল তিরিশ টাকা।